যার কান দুটো কাটা হয় সে রাস্তার মাঝখান দিয়ে যায়, না আছে লাজ না আছে লজ্জা। খবর পেয়ে গেছেন তো? সব বুথে কেন্দ্রীয় বাহিনী, 2013 থেকেও বেশি কেন্দ্রীয় বাহিনী। আর লড়বেন নাকি? মেডিকেল দিয়ে জামিন পাওয়া সাউদ্দিন সাহেব অসুস্থ বলে জামিন পেয়েছেন। দেবব্রত মাইতির ছেলে মামলা করেছে, অসুস্থতা বলে জামিন নেওয়া বড় মস্তানি। বিধানসভার ভোটে 53টা বুথে আমাকে প্রচার করতে দেয়নি, এবারে আটকাবেন? ইচ্ছা আছে? আছে ইচ্ছা? ভেটুরিয়াতে ঝাঁটা দেখিয়েছিলেন, জোড়া স্লুইসে গাড়িতে ঢিল মেরেছিলেন, হাজরা মোড়ে লাঠি নিয়ে রাস্তা আটকেছিলেন, গোট চক্রবেড়িয়ায় গাড়ির পিছনে ঢিল ছুড়েছিলেন। ভেবেছেন ভুলে গেছি না? হিসাব হবে। সব বুথে কেন্দ্রীয় বাহিনী। একটু আগেই হাইকোর্ট অর্ডার দিয়েছে যখন আপনারা হাঁটছিলেন, এক কোম্পানিতে কিছু হবে না, এই পুলিশ বাবা পার করেগা। এ তো মমতা পুলিশ, এখানকার অমরনাথ এসপি জুতার ব্যাগে জলের বোতল নিয়ে ভাইপোর সঙ্গে হাঁটছে। শুনে রাখুন, এই যে ভাইপো এসেছিল এখানে নোংরা করে দিয়ে গেছে কলেজের মাঠ। আর চণ্ডীপুর থানাকে পেমেন্ট হয়েছে 8 লক্ষ টাকা। নন্দীগ্রাম থানা তো ভিখারি থানা, মাঝখানে কটা লটারি চালু করেছিল, তাও আমি বন্ধ করে দিয়েছি। কম্পিউটার লটারি পার সেন্টার 20,000, সেটাও বন্ধ হয়ে গেছে। এদেরকেও মেটাতে হয়েছে 7 লক্ষ টাকা। এই থানাকে, ভিখারি থানা, এদের বেতন থেকে দিতে হয়েছে আইসিদের। এই হচ্ছে ভাইপো আর তৃণমূলের ক্যারেক্টার।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।